শুটকির এই রেসিপিটা আপনি একবার করে যাকে খাওয়াবেন সেই এটার ফ্যান হতে বাধ্য। আর যে কখনো শুটকি খায় না সেও এটার ফ্যান হয়ে যাবে, বারবার আপনাকে রিকোয়েস্ট করতে থাকবে এটা খাওয়ার জন্য।
যাবে।
আর রেসিপির জন্য তো পিস পিস ঘুরতেই থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি ভালোই আছেন। এই তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিলেটের খুবই জনপ্রিয় শীতলের শুটকি, এই শুটকির একটা চাটনি। তাই তো প্রথমে আমি একটা কড়াইয়ে কিছু আস্ত রসুনের কোয়া দিয়েছি, অল্প পরিমাণে পেঁয়াজ আর দিলাম রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম হলুদ, লবণ আর শুকনো মরিচের গুঁড়ি। এটা যদি শুকনো মরিচ বেটে করা যায় তাহলে এই চাটনিটা আরও অনেক বেশি লোভনীয় এবং মজাদার হয়।
কিন্তু আমি
আমি আজকে গুঁড়ি মরিচ দিয়েই করে নিচ্ছি। এই তো একটু কষিয়ে মশলাটা তারপরে এটার ভিতরে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা শীতলের শুটকি।
এটা সিলেটের খুবই জনপ্রিয় একটা শুটকি। শুটকির কিন্তু নানান রেসিপি হয়, তার ভিতরে এই রেসিপিটা অনেক বেশি টেস্টি। যে কখনোই শুটকি খায় না তাকেও যদি এভাবে খাওয়ান সেও কিন্তু এটার ফ্যান হয়ে যাবে। হ্যাঁ, আমিও আগে শুটকি খেতাম না, কিন্তু এই রেসিপিটা খাওয়ার পর থেকে ফ্যান হয়ে গিয়েছি। এখানে আমি শুটকিটা আস্তে লাড়াচাড়া করে এর ভিতর থেকে হচ্ছে আমি কাঁটাগুলো একে একে বেছে ফেলে দিচ্ছি। তবে এই শুটকির রেসিপিটা কিন্তু অন্যভাবেও করা যায়। শুটকিটাকে আগে আলাদা একটা পাত্রে পানি দিয়ে সিদ্ধ দিয়ে কাঁটাগুলো ফেলে দিয়ে সেই পানিটুকু দিয়ে করা যায়, কিন্তু এভাবে করলে কালারটা এত বেশি সুন্দর আসে না। আর এইভাবে নেড়েচেড়ে করলে কালারটাও অনেক বেশি সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তা প্রথমে মাছটা আমার ভাজি ভাজি করা শেষ, এখন কিন্তু আমি কিছুটা পানি দিয়ে দেব। যেহেতু শুটকিতে অনেক ব্যাকটেরিয়া থাকে তাই কিছুটা পানি দিয়ে একদম হাই হিটে রান্না করব। তারপর এই তো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেব।
পানিটা
এরপর এখানে কিছু কাঁচামরিচও অ্যাড করে দিলাম। তারপর নাড়তে নাড়তে যখন পানিটা শুকিয়ে এই পর্যায়ে চলে আসছে তখন এটা থেকে কিন্তু দারুণ একটা স্মেল আসতে আসার পর এখন এটাকে আমি তুলে পরিবেশন করে দেব।
এই পর্যায়ে
দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা যে শুধু দেখতে লোভনীয় রাখছে সেটা কিন্তু নয়, এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। আর শুটকির এই রেসিপিটা শুধু যে গরম ভাতের সাথেই ভালো লাগে সেটা না, এটা কিন্তু চাপটি, চিতই পিঠা, মেরা পিঠা, বিভিন্ন পিঠার সাথেও খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই চাটনিটাই একবার তৈরি করে আপনি কম পক্ষে 7-8 দিন অনায়াসে বাইরে রেখেই খেতে পারেন, একদমই নষ্ট হয় না আর খেতেও অনেক বেশি ভালো লাগে। কিন্তু এই রেসিপিটা করার পরে দেখবেন ক্ষুধাটা অনেক গুণ বেড়ে যায়। রেসিপিটা করার সাথে সাথেই আপনার মন চাইবে আগে ভাত দিয়ে খেয়ে নেই। তাই তো আমি গরম ভাত নিয়েছি আর এখানে কিছুটা শুটকির চাটনি নিয়েছি, নিয়ে খেয়ে নেব।
এটার
ভিতরে যে রসুনের কোয়াগুলো দিয়েছিলাম সেটা একদম নরম হয়ে গিয়েছে আর দারুণ একটা স্মেল আসছে। তা এই ছিল আমার শীতলের চাটনি রেসিপি। এটা কেমন লেগেছে অবশ্যই বলে যাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তীতে এরকম কোনো ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।